Hello friends, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Sanju mou Kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার একান্ত অনুরোধ রইল। তো আজ আমার চ্যানেলে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে বেসনকে গাট্টে। তো দেখুন, বেসন এক বাটি নিয়ে নেওয়া হয়েছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন পরিমাণ মতো এক চিমটি করে দেওয়া হলো, আর সাথে ধনে গুঁড়ো করে, আর এর মধ্যে লঙ্কা, আদা আর রসুনের পেস্ট আছে, পরিমাণ মতো অল্প দেওয়া হলো। সেটা বেসন অনুযায়ী হবে, আমার এক বাটি অনুযায়ী করা হচ্ছে। আর এখানে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, আর একটু দই দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা একটা নতুন রেসিপি। আমার হাজব্যান্ড যখন ইন্দোরে ছিল সেখানে খেয়েছে, তো হঠাৎ ওর বায়না, তো সেটা রাখতে আমরা বাড়িতে ট্রাই করেছি। এই যে মেখে এরকম হয়ে যাবে। এবার একটু সর্ষের তেল দিয়ে আর কি মোনাম করে নিতে হবে, যাতে আর কি ওই বাটিটার যেটা লেগে রয়েছে সেটা একদম টাইট টাইট ভাব এসে যায়। তো ওর মন রাখতে আমরা এটা বাড়িতে ট্রাই করেছি। এবার এটাকে লেচির আকারে যেমন রুটির বানানো হয় সেরকম করে নেওয়া হচ্ছে। বাই the way, এটাকে দেখতে একটু অন্যরকম, কিছু মাইন্ড করবেন না। এবার এটাকে এরকমভাবে ইয়ে করে নেওয়া হচ্ছে। করে নিয়ে এবার দেখুন গরম জলটা টকবক করে ফুটছে, তারপরে লেচিগুলো দিয়ে দেবো। ভাপটা নেবে, তাতেই অনেকটা হার্ডিস্ট হয়ে আসবে আর কি। ভাপটা দিতে হবে আপনার গরম জলটা ফোটার মানে বেশ খানিকক্ষণই রাখতে হবে। আমরা প্রায় রেখেছিলাম 5 মিনিট মতো। তো এবার দেখুন পেঁয়াজটাকে আমরা একটু কুচো করে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কুচো করেই কেটে নিতে পারেন। এবার এটাকে টুকরো টুকরো করা হবে। গাট্টিটাকে যেভাবে আর কি কেটে নেওয়া হয় সেই অনুযায়ী টুকরো টুকরো করা হলো। তো এতগুলো হয়েছে দেখুন। এবার যে দইটা, এটা পুরোপুরি কিন্তু একটা টক দইয়ের ওপরে বেস করে হয়, টক আর ঝাল, এইটাই হলো এটার মূল মানে স্বাদটা। টক দইয়ের মধ্যে জিরে ধনে গুঁড়ো আর সাথে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। ফ্লেভারটা জানেন তো অসাধারণ এসেছিল। এবার ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে, ঘেটে নেওয়া হচ্ছে।
কি বললো আছে?
হুম।
ফ্লেভারটা এত সুন্দর এসেছিল, মানে ওটাকেই
বেশি বেশি হয়ে গেলে তোমার কালকে আবার বানিয়ে ফেলতে হবে।
হুম,
কালকে আবার এটা দিয়ে বানিয়ে ফেলবো।
খেয়ে নিতে ইচ্ছে করছিল, এত সুন্দর ফ্লেভার
কি বানাবো?
এটাই বানাবো।
এসেছিল।
কে রে
দেখো আজকে খেয়েছি মনে হয় আর রুটি আছে।
এবার তো রান্নাটা, এটা তো প্রিপারেশনটা দেখতে পেলেন, এবার রান্নাটা দেখতে পাবেন।
আলু দাও, এটা হবে না।
আলু দাও না, আলু চচ্চড়ি করবো না, ডিম দিয়ে
ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা
আলু
আলু ভাজা করবো,
দেখো,
ডিম তো খাওয়াই হয়।
আলু ভাজা করবো।
তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে।
ভাজা করতে।
এই দেখো, এবার তেল দেওয়া হচ্ছে, রিফাইন তেল, আর গোটা গরম মশলা, এলাচ দুটো, দারচিনি দুটো, লবঙ্গ দুটো, আর একটা তেজপাতা। ভালো করে একটু ইয়ে হবে লালচে লালচে, তার সাথে দিয়ে দেওয়া হলো জিরে আর হচ্ছে ওই পেঁয়াজটা। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে।
এবার নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। আচ্ছা, যেটা বলছি, এটা পুরোটাই শুকনো লঙ্কার গুঁড়োতেই হয়। তো আমরা যেহেতু শুকনো লঙ্কাটা অতটা খেতে পারি না, তাই আমরা 6-7টা কাঁচা লঙ্কা ওই যে দেখতে পেয়েছিলেন ওই মিক্সিতে আদা রসুনের সাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার এই যে দইটা যে মাখা হয়েছে সেই দইটা পুরো এখানে দিয়ে দেওয়া হলো। দইটার মধ্যে রয়েছে তো জিরে ধনে গুঁড়ো। এবার ঢাকনি দিয়ে ঢেকে রাখা হয়েছিল 5-7 মিনিট মতো, তারপর তুলে নিলাম। এই দেখুন প্রায় রেডি হয়ে এসছে basan ke gatte। আর সবজি মশলা দিলে একটু ভালো হয়, তো সেই ফ্লেভারটা আমাদের কাছে ছিল না, তো সেই মুহূর্তে দেওয়া আর হয়ে ওঠেনি। এবার এই গরম যেই জলটায় আর কি ফুটেছে, মানে জিনিসটা সে একটু ইয়ে হয়েছে, সেই জলটাই কিন্তু এটা ইউজ করা হবে। অল্প পরিমাণ দেওয়া হলো। আর দইয়ের যে গ্রেভিটাকে ঘেটে নেওয়া হয়েছিল সেটাই তাহলে দেখুন দিয়ে দেওয়া হচ্ছে ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে। ওই উপরে কাঁচা লঙ্কাও গোটা চিড়ে দেবেন কয়েকটা লঙ্কা ছিটে দেওয়া, বাস রেডি। রাত্রেবেলা ডিনারে রুটি আর basan ke gatte, অসাধারণ।